আমার বাবার মহাপ্রয়াণ দিবসে আমরা কিছু দুস্থ মানুষের পাশে বাবার আদর্শেই দাঁড়ানোর চেষ্টা করেছি এবং কম্বল মানে শীতে একটু কম্বল বিতরণের একটা ক্ষুদ্র প্রয়াস নিয়েছি। আজকের এই কম্বল বিতরণে আমরা দুশো জনের কাছে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি।
আপনার পরিচয়?
আমি হচ্ছি প্রথম পরিচয়, আমি আমার বাবার মেয়ে, আর তার সাথে আমি এই অঞ্চলের হ্যাঁ এই অঞ্চলের sub inspector of school, Sargachhi circle.
সুব্রত স্যার।
মোটামুটি আমরা যেহেতু এখানে কাজ করি, তাই আমি এবং আমার ছেলে কাকু সকলেই আমরা ভাবনা চিন্তা করে করেছি, যেহেতু আমার কর্মভূমি এটা, সেই জন্য এই জায়গাটাকে আমরা চুজ করেছি।
সে কর্মসূচিটা এই যে অমৃতা আমাদের স্যার, মানে আমার দাদার ছেলের বউ অমৃতা বিশ্বাস, সে যে উদ্যোগটা নিয়েছে এটা দাদারই শিক্ষা। সুব্রতদা বলতেন মানুষের পাশে থাকতে হবে, মানুষের সাথে মানুষের উপকারে লাগতে হবে। এই আজকে শীতের সময় এই শীতবস্ত্র উপহারগুলো মানুষের হাতে তুলে দিল, এগুলো খুব ভালো লেগেছে এবং এগুলো দাদার আদর্শ, দাদার মেয়েও কাজগুলো করছে।
আপনার পরিচয়?
আমি মুর্শিদাবাদ একজন সমাজসেবী, আমি রাজনৈতিক কোনো কথা বলছি না, আমি রাজনৈতিক পরিচয় দিচ্ছিও না, মানে এটা রাজনৈতিক মঞ্চও না, কাজে আমি একজন সমাজ।
কর্মসূচিটা যেটা করেছেন ম্যাডাম খুব ভালো করেছেন এবং সুব্রতদার স্মৃতির উদ্দেশ্যে এবং সুব্রতদা যে মানুষ, প্রকৃতি মানুষ, রাজনীতিবিদ। আমি প্রায় বাইশ বছর যখন ইলেভেন টুয়েলভে পড়ি কলেজে, তখন থেকে সুব্রতদার সঙ্গে যাতায়াত এবং বরকতদার বাড়ি মালদা গণিখান চৌধুরী বলতো মানুষের সেবা করিস, এবং উনি প্রচুর কাজ করেছেন সাগরদিঘিতে এবং এত কাজ করেছে যে আজকে মেডিকেল কলেজ ফেলিওর হয়ে গেছে, যে সুপার স্পেশালিটি হসপিটালটা যেটা করেছেন সুব্রতদা, প্রচুর মানুষের কর্মসংস্থান করে দিয়েছেন এবং প্রত্যেকটা সাগরদিঘির মানুষ ওর জন্যে চোখে জল পড়ে এখনও পর্যন্ত। এবং তার ছেলেটাকে আমি দাঁড়াতে বলেছিলাম যে দাঁড়ান, কিন্তু ছেলেটা বাবার মতন নয়, কী রাজনীতিবিদ করে কি জানি না, একটা শিক্ষিত ছেলে। কিন্তু সুব্রতদার আদর্শ আজকে মুর্শিদাবাদে যে পলিটিক্যাল লোকজন আছেন ওনার মতন কেউ আর হবেন না এবং কাজও করার মানসিকতা নাই। আজকে যেগুলো করে সুব্রতদার নাম ভাঙিয়ে করে প্রত্যেকটা মানুষ দালালে পরিণত হয়েছে এবং নোংরামিতে পরিণত হয়েছে যে রাজনীতিবিদ। আজ সেই বরকতদা আদর্শ নিয়ে সুব্রতদা বহু মানুষের পাশে দাঁড়িয়েছে এবং আমাদেরকেও সেটা বলতো যে পারলে উপকার করিস, ক্ষতি করিস না, এটা আশীর্বাদ। আমি, আমার নাম বিকাশ মণ্ডল। আমি সুব্রতদার সঙ্গে বরকতদার সঙ্গে যখন সাতাশি অষ্টআশি তখন সুব্রতদার সঙ্গে আসি এবং সুব্রতদার সঙ্গে পরিচয়। আমি নবগ্রামের ছেলে, গ্রামের ছেলে এবং গ্রামে কোনোদিন বাস করিনি, বহরমপুরে এসেই বসবাস করেছি।
এখানটায় ম্যাডাম সবাইকে সাহায্য দিচ্ছে, তাই সাহায্য নেওয়ার জন্য আমরা এসেছি। ম্যাডাম স্লিপ দিয়েছিল।
কি কি সাহায্য পেয়েছেন এখানে?
আমি অনেক কিছুই পাই অমৃতা ম্যাডামের কাছ থেকে। মানে সাধারণ মানুষের জন্য কোনো কিছু হলে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট এসব হলে সাহায্য করে, পাশে দাঁড়ায়। সেই জন্য আমি ম্যাডামের কাছে ছুটে যাই। ম্যাডাম কোনো প্রোগ্রাম করলে সেখানেও আমি লোকজন নিয়েই যাই।
আপনার কি নাম?
আমার নাম মিনতি হালদার।
বাড়ি কোথায়?
আমি এসেছি ভাকরি ঠাকুরপাড়া থেকে।
হুম। আচ্ছা, আপনি কম্বল পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
হুম। কি নাম আপনার?
আমার নাম রিঙ্কি দাস।
আপনাকে
ভালো লাগছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো ভাকরি ঠাকুরপাড়া।
সব চাদর পেয়েছি।
আপনার নাম কি?
আমার নাম শান্তিলতা হাজরা, ভাকরি ঠাকুরপাড়া।
বাড়ি কোথায়?